প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাতে অনেকগুলো নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা এখানে ক্লিক করে দেবেন, আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো তুলে ধরা হয়ে থাকে, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তুলে ধরা হয়ে থাকে। পাশাপাশি নিয়োগ পরীক্ষার জরুরি প্রয়োজনে আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাতে যে সকল সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এক হাজার একশো বাহান্ন জন নেবে, বিশ এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর এক দুইশো চুরাশি, ব্রঞ্জ সহকারী নেবে হচ্ছে পঁয়ত্রিশটি, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক দুইশো তিপ্পান্নটি, তারপরে গাড়ি চালক নেবে বাইশটি। তো তারপরে আমরা পরবর্তী যে রয়েছে দেখতে পাচ্ছেন এখানে যে আরও যে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সতেরো এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। পৌর নির্বাহী কর্মকর্তা নেবে ছাব্বিশ জন, হিসাবরক্ষণ কর্মকর্তা একত্রিশ জন, সহকারী প্রকৌশলী চুরাশি জন, মেডিকেল অফিসার একশো সাতাত্তর জন, তারপর লহর পরিকল্পনাবিদ হচ্ছে একশো আটষট্টি জন, সমাজ উন্নয়ন সাতান্ন জন, উপসহকারী প্রকৌশলী সাতাত্তর জন, উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ একশো বাইশ জন, উপসহকারী প্রকৌশলী একাশি জন, উপসহকারী পৌর নির্বাহী কর্মকর্তা বিশ জন, তার প্রশাসনিক কর্মকর্তা পঁয়তাল্লিশ জন, তার প্রশাসনিক কর্মকর্তা নয় জন। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা হচ্ছে চারই ডিসেম্বর থেকে, আবেদনের শেষ তারিখ হচ্ছে পঁচিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ। তারপর দেখতে পাচ্ছেন পানি সম্পদ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, চারশো তিরাশি জন নেবে, ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট নেবে চারশো তিরাশি জন। যুব উন্নয়ন অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ষোলো এগারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। দেখতে পাচ্ছেন এখানে সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা নেবে নব্বই জন, দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমান ডিগ্রি। তারপর দেখতে পাচ্ছেন এখানে সিভিল সার্জনের কার্যালয় রাজশাহী, অর্থাৎ সিভিল সার্জনের রাজশাহীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একশো উনচল্লিশ জন, অর্থাৎ কমিউনিটি ক্লিনিক প্লাস পরিবার পরিকল্পনা অধিদপ্তর দিন যে সার্কুলারটা সিভিল সার্জনের কার্যালয়ে এটা অনুষ্ঠিত হবে আর কি নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত করেছে। এটা দেখতে পাচ্ছেন নিজ জেলায় আর পরীক্ষা হবে, অর্থাৎ রাজশাহীতে পরীক্ষা হবে, শুধুমাত্র রাজশাহী জেলার প্রার্থী আবেদন করতে পারবে। সাত কম্পিউটার অপারেটর চারজন, সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর একজন, পরিসংখ্যানবিদ চারজন, তারপরে দেখতে পারেন কীট তত্ত্বীয় টেকনিশিয়ান দুইজন, তারপরে অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক তিনজন, স্টোর কিপার পাঁচজন, স্বাস্থ্য সহকারী একশো আঠারো জন, ড্রাইভার নেবে দুইজন। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা পনেরোশো ছিয়ানব্বই জন নেবে, সাহায্যকারী নেবে হচ্ছে দেখতে পাচ্ছেন, অর্থাৎ আপনাদেরকে যে কোনো কাজে সাহায্য সহযোগিতা করতে হবে। আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, এক হাজার পাঁচশো ছিয়ানব্বই জন নেবে। এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন জাতীয় ক্রীড়া পরিষদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা চুয়াল্লিশ জন। তারপর দেখতে পাচ্ছেন স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিরানব্বই জন, সহকারী প্রকৌশলী চুয়াল্লিশ জন, উপসহকারী প্রকৌশলী উনপঞ্চাশ জন। তারপর কৃষি মন্ত্রণালয়ের চাকরি ছাব্বিশ জন নেবে। তারপর দেখতে পাচ্ছেন সড়ক পরিবহন সেতু মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা বিশ জন, কম্পিউটার অপারেটর দুইজন, হিসাব সহকারী নেবে আছে একজন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক ছয়জন, অফিস সহায়ক এগারো জন। তারপরে দেখতে পাচ্ছেন জেলা পরিষদ কক্সবাজারের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা একুশ জন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে খুলনা সিটি কর্পোরেশনে চোদ্দ জন নিবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে পায়রা বন্দর কর্তৃপক্ষতে চোদ্দ জন নিবে। তারপরে দেখতে পাচ্ছেন শিল্প শিক্ষা মন্ত্রণালয়ের চাকরি পদের সংখ্যা ছাব্বিশ জন, কম্পিউটার অপারেটর একজন, সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর আটজন, ক্যাশিয়ার নিবে একজন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক তিনজন, অফিস সহায়ক নিবে হচ্ছে তেরো জন। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে এটা ছিল হচ্ছে প্রথম পাতায় যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ছাপা হয়েছে সেগুলো আপনারা দেখতে পারছেন। তো এখন আমরা দ্বিতীয় পাতায় দেখতে পারছেন কিছু নিয়োগ বিজ্ঞপ্তির এটা বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে প্রথম পাতার অংশ বিশেষ। তারপর দেখতে পাচ্ছেন এখানে তৃতীয় পাতায় প্রথম পাতার অংশ বিশেষ এবং চতুর্থ পাতার অংশ বিশেষ এখানে তুলে ধরেছে। তো চতুর্থ পাতায় যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে এক নজরে আপনাদেরকে দেখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র অর্থাৎ বিটাকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পঁয়ত্রিশ জন নেবে। তারপর দেখতে পাচ্ছেন ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউরো সায়েন্সে হাসপাতাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, উনত্রিশ জন নেবে। বাংলাদেশ ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আটশো বান্ন জন নেবে। তারা প্রতিরক্ষা মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বারো জন নেবে। তারপর স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ছয় জন নেবে। কোল পাওয়ার জেনারেশন কোম্পানি লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, নয় জন নেবে। তারপর বাংলাদেশ ওয়াকফ প্রশাসক নেবে হচ্ছে ছয় জন। তারপর দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক চাঁদপুরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পঁয়ত্রিশ জন নেবে। তারপর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, চারজন নেবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে এক নজরে যে চাকরিগুলো রয়েছে, এসআই মোটরসের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিশে ডিসেম্বর আবেদনের শেষ তারিখ, পান গ্রুপে বাইশে ডিসেম্বর আবেদনের শেষ তারিখ, ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজে আঠারোই ডিসেম্বর আবেদনের শেষ তারিখ, যমুনা গ্রুপে বিশে ডিসেম্বর আবেদনের শেষ তারিখ কর্ণফুলী গ্রুপে, বিশে ডিসেম্বর আবেদনের শেষ তারিখ উত্তরা মোটরসে, পনেরোই ডিসেম্বর আবেদনের শেষ তারিখ লোক বাংলা ফিনান্স পিএলসিতে, ছয় ডিসেম্বর আবেদনের শেষ তারিখ মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক পিএলসিতে, একে ডিসেম্বর আবেদন শেষ তারিখ আরএফএল গ্রুপে, বারোই ডিসেম্বর আবেদন শেষ তারিখ রূপায়ণ গ্রুপে, দশই ডিসেম্বর আবেদন শেষ তারিখ প্রাণ গ্রুপে চাকরি, এটা হচ্ছে ছয় ডিসেম্বর আবেদন শেষ তারিখ মিনিস্টার হাইটেক পার্কে দেখতে পাচ্ছেন দশই ডিসেম্বর আবেদন শেষ তারিখ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।